তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি খুব ভালো আছি। তো আজকের দিনটা কিন্তু খুবই স্পেশাল আর আজকের ব্লগটাও খুব স্পেশাল, তাই তোমরা কিন্তু কেউ স্কিপ করো না, স্কিপ ছাড়া কিন্তু ব্লগটা দেখো আর দেখতে থাকো।
তো আমি এখানে রেডি হচ্ছি আমি, কারণ আজকে ইনস্টাগ্রামে 100K complete হয়েছে, তার সেলিব্রেশন তো করতেই হবে। তো তার জন্য তোমাদেরকে ভিডিওটি দেখো পুরো, কি করি না করি। এখন 1 মিলিয়নের অপেক্ষায় আছি, 100K থেকে শুরু আমার জার্নি।
কথা হচ্ছে কি,
তোকে ওকে বসে থাকতে বলেছি, তুই আমার।
তো এতক্ষণে তোমরা বুঝেই গেছো সেলিব্রেশনটা কিসের জন্য হচ্ছে। হ্যাঁ, আমার ইনস্টাগ্রামে 100K হয়ে গেছে। তোমাদের অনেক সাপোর্ট আর ভালোবাসার কারণেই কিন্তু আমি এতটা এগোতে পেরেছি। দেখো, অনেক কিছুই তো মানুষের স্বপ্ন থাকে, সবাই সব স্বপ্নটা পূরণ করতে পারে না, তাই না? তো আমরাও মানে আমরা সাধারণ মানুষ, তো সেখানে যদি কিছু একটা সামান্য কিছু কারণে আমরা মানে অল্পতেই খুশি হয়ে যেত, এটাও ঠিক সেমনি। তো ইনস্টাগ্রাম যখন আমি শুরু করেছিলাম, ভাবিনি যে আমার এত ফলোয়ার হবে কিংবা আমাকে মানুষ এতটা ভালোবাসবে। তো এটা যখন এতটা ইমপ্রুভ হয়েছে, তো আমি এতে অনেক হ্যাপি। আর আমার জন্য মানে আমাকে যারা সাপোর্ট করেছে, যারা আমার ভিডিও দেখে ভালোবাসে, তো তাদের জন্য তো আমাকে এইটুকুনি করতেই হবে। মানে তারা ভিডিও দেখতে চায়, তো আমাকে তো তাদের জন্য ভিডিও বানাতেই হবে। তো এটাই হয়েছে মানে কারণ যে জীবনে মানে হয় না যে অনেকে অনেক কিছু করবে, কিন্তু সবটা তো পেরে ওঠে না, ওটা সম্ভবও না। তো যদি আমরা কোনো একটা প্ল্যাটফর্মের মাধ্যমে যদি জীবনে কিছু স্বপ্ন পূরণ করতে পারি, মানে একটা ইচ্ছা চাহিদা যে না।
একটু তাকাও, একটু তাকাও।
ভাই 100K, 100K। এটা তুই কিন্তু ব্লগ বানাচ্ছিস না, রিলস হয়ে যাচ্ছে।
না না, ঠিক করে দেবো, ঠিক করে দেবো, সব করা যায়।
শুয়ে শুয়ে করছিস তো।
তো এখানে জিয়া দেখো ডেকোরেশন করছে। অ্যাকচুয়ালি প্ল্যানটা সবটাই ওই করেছে। আমি শুধু বলেছিলাম যে 100K হয়ে গেছে, তো সেলিব্রেশন করলে ভালো হতো, কারণ আমার একটা স্বপ্ন পূরণ হলো।
না, ওই আশায় চাষা, আমিও যেরকম ভেবেছি জীবন।
ইনস্টাতে আমি চেয়েছিলাম যে 100K করবোই, তো সেই মনস্কামনাটা পূরণ হয়েছে, যার জন্য তো বলছি দিদিভাই তাহলে চলো আমরা একটু কেক কাটি।
পাঙ্কু তাই নাকি? টেঙ্গে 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 টেঙ্গে
তো এই আনন্দটার জন্যই আজকে সেলিব্রেশন।
টেঙ্গে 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 টেঙ্গে। ওটা রিলস বানিয়ে দি পরে।
তো আজকের ভিডিওটা কিন্তু আমরা খুব এনজয় করেছি, তোমরা কতটা এনজয় করেছো জানি না, অবশ্যই করবে। তো এইভাবে যেন আমি আরও অনেক দূর যেতে পারি ফেসবুক ইনস্টাগ্রাম পুরোটাতে, তো তোমাদের কিন্তু আমার সাপোর্টটা অবশ্যই প্রয়োজন।
আমার
তো প্লিজ এই ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করো, যাতে আমি
দাঁড়া, আমি সরিয়ে নিই, তারপর তুই তুলবি।
Ready?
আরও অনেক দূর এগিয়ে যেতে পারি।
Ready?
হ্যাঁ।
তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, ভালো লাগলে কিন্তু অবশ্যই শেয়ার করো, কমেন্ট করো।
Steady? Now, now. Happy Instagram.
আগে থেকে
ভাই, ছেড়ে দে, ছেড়ে দে,
ওটা তো ফাটছেই না।
হয়ে গেছে এখন।
ব্যাস ব্যাস বুবু।
আরে হয়ে গেছে।
বাবাই।
ছেড়ে দে। ক্যান্ডেলটাই নিয়ে
এরকম হলে কান্না বাই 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 না বাই।
এ নাও, কাটো।
আবার কাটবো?
হ্যাঁ, কাটো, আর একটু মুখের কাছে সামনে নিয়ে কাটো, কেকটা মুখের সামনে নাও।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ।
এরকম ফাটাবো।
এই কেক কে খাবে ক আমাকে?
তোমার ছেলেকে খাওয়াই, ডোডো নিচে নাম তাড়াতাড়ি।
এই কেক কে খাবে? পাপাই?
ও খাবে, হবে। উপর দিয়ে লেয়ারটা তুলে দিলেই হবে।
কেকটাকে পুরো
যা না, আরে তাড়াতাড়ি যা।
হ্যাঁ, এখন সামনে দাঁড়াও।
এই নয়, নয়।
কেকটাকে পুরো শেষ করে দিল ডোডো।
এই নয়, নয়।
এইবার কেকটা ভালো করে পুছে পুছে।
কেকটা এগলেস না মনে হয় যে মা খেতে পারবে না। আমি একটু খেয়ে নিই নিজে।
ভিতর দিয়ে, ভিতর দিয়ে ওর
লো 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 একটু লো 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 লো।
কিচ্ছু হবে না।
আমি এখন কি বলে 1 মিলিয়নের অপেক্ষায় আছি, তোমরা প্লিজ 1 মিলিয়ন করে দিও।
3-4 বছর লাগবে।
তাহলে আবার সেলিব্রেশন হবে। 3-4।
একদিন না একদিন তো হবে। 3-4 বছর লাগবে।
না, তোমরা ভালোবাসলে।